গল্প শুনতে আমরা সকলেই ভালোবাসি, আর গোয়েন্দা বা অদ্ভুতুড়ে গল্প তো আমাদের সকলেরই প্রিয়। তাই TalkiePics আপনার জন্য নিয়ে এসেছে শনিবারের বারবেলা।
আজ টকিপিক্সে শনিবারের বারবেলায় আপনার জন্য আমাদের বিশেষ নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা গল্প বেনেটির জঙ্গলে। গল্পের বিভিন্ন চরিত্র: লেখক, চায়ের দোকানের লোক, তিলক, সুনন্দবাবু, ডাক্তার এবং ভূত। গল্পের চরিত্রাভিনয় দীপায়ন মালাকার, সঞ্জিত বিশ্বাস। গল্পের এডিট এবং স্পেশাল এফেক্টসে মাইকেল রনি মল্লিক। গল্প পাঠ, পরিকল্পনা এবং পরিচালনায় পল্লব গায়েন। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা বেনেটির জঙ্গলে। অনেক বছর আগের কথা, তখন আমি সরকারের কৃষি বিভাগের সঙ্গে যুক্ত। আমার কাজ ছিল গায়ে গায়ে ঘুরে চাষ আবাদে তদারক করা। চাষের ব্যাপারে চাষিদের কোনো অসুবিধা হচ্ছে কিনা তা দেখা। কোনো অঞ্চল থেকে হয়তো খবর এলো ধান গাছ সেরকম বাড়ছে না, কিংবা পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে, নয়তো নারকেল গাছে ফল ধরার আগেই তা ঝরে পড়ছে, বেগুনে কালো কালো দাগ হচ্ছে, পোকায় পাট গাছ খতম করে দিচ্ছে। অমনি আমাকে ওষুধ বিষুধ নিয়ে ছুটতে হতো সেই অঞ্চলে, নিজের চোখে সব দেখে ব্যবস্থা করতে হতো। কাজটা আমার খুব ভালো লাগতো। যাওয়া আসা দৌড়ঝাঁপে কষ্ট হয়তো একটু হতো বটে, কিন্তু বয়স কম থাকার জন্য সেসব কষ্ট আমার গায়েই লাগতো না। সত্যি কথা বলতে কি, দিল্লি, আগ্রা, পুরী, হরিদ্বারের চেয়ে এইসব গ্রাম অঞ্চলে ঘুরে বেড়াতে আমার বেশ ভালোই লাগত। এইসব জায়গায় গেলে আমার দেশ আর দেশের মানুষকে ভালোভাবে চিনতে পারতাম। তাছাড়া আমি গেলে চাষি মহলে একটা আনন্দের ঢেউ বয়ে যেত। কে আমাকে কি খাওয়াবে তাই নিয়ে প্রতিযোগিতা হতো। কেউ মুড়ি আনত, কেউ গুড়, কেউ বা আবার ক্ষেতের শাকসবজি, ফুল পাকড়। চলে আসার সময় সবাই দল বেঁধে আমাকে জিপে তুলে দিত কিংবা আসত বাসের রাস্তা পর্যন্ত। এ চাকরিও আমি ছেড়ে দিলাম। কেন দিলাম সেই কথাটাই তোমাদের বলি।
হঠাৎ আতাপুর থেকে খবর এলো, সেখানকার চাষিরা মাথায় হাত দিয়ে পড়েছে। লাউ গাছে ফুল হতেই তা শুকিয়ে যাচ্ছে, ফল ধরছে না। আতাপুর লাউয়ের জন্য বিখ্যাত, যেমন আকার তেমনি তার স্বাদ। এই লাউ শহরে প্রচুর চালান হয়, তার কারণ সেই লাউয়ের খোল দিয়ে তানপুরা তৈরি হয়। কদিন শরীরটা ভালো যাচ্ছিল না, কদিন আগেই জ্বর থেকে উঠেছি, গলাটাও বেশ ধরা, এখনও বেশ দুর্বল, কিন্তু উপায় নেই। আতাপুরের চাষিদের বিপদে পাশে গিয়ে দাঁড়াতেই হবে। আরও একটা অসুবিধা হলো, আমাদের কাছে মাত্র তিনটে জিপ, দুটো গেছে নবদ্বীপ আর বীরভূমের দিকে, বাকি যেটা আছে সেটা অচল, ইঞ্জিন মেরামতির কাজ চলছে। অগত্যা বাসে যাওয়াই ঠিক করলাম। তার আগে লাউ সম্পর্কিত কৃষি বিষয়ের বইগুলো ভালো করে পড়ে নিলাম। কেন অকালে লাউয়ের ফুল ঝরে যায়, কিছু ওষুধপত্র ব্যাগে ভরে নিলাম। বলতে নেই, কিন্তু অশুভক্ষণেই হয়তো যাত্রাটা শুরু করেছিলাম। মাইল পঁচিশ ছাব্বিশ গিয়েই বাসটা হঠাৎ থেমে গেল, আর এগোবার উপায় নেই। সামনে কয়াল নদী। অন্য সময় এই নদী সরু রূপলি সুতোর মতো এক পাশে পড়ে থাকে, ছোট একটা কাঠের পুল। এখন কয়ালের চেহারা ভয়ঙ্কর, তার কি গর্জন, এপার ওপার প্রায় দেখাই যায় না, কাঠের পুলের কোনো চিহ্নই নেই। বাস থেকে নেমে দাঁড়ালাম। এখন উপায়? পাশে একটা টিনের চালা ছিল, চায়ের দোকান। সেখানে খোঁজ নিয়ে জানতে পারলাম গত তিন দিন ধরে এই এলাকায় এক টানা বৃষ্টি হয়েছে, মাত্র আজ সকালেই থেমেছে। ফলে আশেপাশের নদী নালা কুল ছাপিয়ে গায়ের মধ্যে ঢুকে গেছে। চাষবাস সব নষ্ট, অনেকেই বাড়িঘর ছেড়ে উঁচু জমিতে আশ্রয় নিয়েছে। সর্বনাশ, এখন তাহলে উপায়টা কি? এতটা পথ এসে ফিরেই বা যাই কি করে? চায়ের দোকানের লোকটাকে জিজ্ঞাসা করলাম,
আচ্ছা ভাই, আতাপুরের অবস্থা কি?
লোকটা মাথা চুলকে বলল,
আতাপুরের খবর ঠিক জানি না, তবে গাঁটা শুনেছি একটু উঁচু জমির ওপর, বোধহয় বন্যার জল ঢোকেনি।
তাহলে আতাপুরে যাব কি করে?
কেন, নৌকো করে বল্লভডাঙ্গা চলে যান, সেখান থেকে পায়ে হাঁটা রাস্তা আছে, রায়চণ্ডী হয়ে আতাপুর। তবে পথে জল পড়বে কিনা জানি না।
ঠিক করলাম বরাত ঠুকে রওনাই হব। আকাশের অবস্থা খুব একটা ভালো নয়। বৃষ্টি থেমেছে বটে, তবে আকাশ জুড়ে কালো মেঘ ঘোরাঘুরি করছে। যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তার উপর ফিরে যাওয়ার রাস্তাটাও বন্ধ। বাস ফেলে রেখে ড্রাইভার আর কন্ডাক্টর সরে পড়েছে ইতিমধ্যেই। সামনে দেখলাম কয়াল নদীতে গোটা তিনেক নৌকা পারাপার করছে। ব্যাগ কাঁধে ফেলে একটা নৌকায় চড়ে বসলাম। মিনিট কুড়ির মধ্যে ওপারে বল্লভডাঙ্গায় পৌঁছে গেলাম। রায়চণ্ডী পর্যন্ত অনেকেই সঙ্গী হল। তারপর আতাপুরের রাস্তায় দেখলাম আমি একেবারেই একলা। মনে হলো এদিকে বন্যার প্রকোপ বেশি নেই, কিন্তু আতাপুরের কাছে গিয়েই দেখলাম দুপাশে জলের স্রোত, ক্ষেত খামার সব জলের তলায়, দুপাশের বাড়ি খালি, লোকজন সব সরে গিয়েছে। গায়ের মাঝখানে কৃষি বিভাগের বাড়ি, একতলায় অফিস, দোতলায় থাকার ব্যবস্থা। আমি এলে দোতলাতেই থাকি। অফিসের সামনে গিয়ে যখন পৌঁছালাম তখন অন্ধকার নেমেছে, চারিদিকে ব্যাঙ আর তক্ষকের ডাক। ব্যাগ থেকে টর্চ বার করে দরজার উপর আলো ফেললাম। দরজায় বিরাট তালা ঝুলছে। সর্বনাশ, এখানে রাতটা তবে কাটাবো কোথায়? ব্যাগের মধ্যে পাউরুটি কলা এনেছিলাম, তাও শেষ হয়ে গিয়েছে। চারিপাশের বাড়িঘর সব বন্ধ। লোকেরা আশ্রয়ের জন্য যে যেখানে পেরেছে হয়তো সেখানে পালিয়েছে। যদিও আতাপুর গ্রামটা খুব উঁচু জায়গায়, তবুও জোর করে কিছু বলা যায় না। বন্যার জল বাড়লেই হয়তো গ্রামে ঢুকে পড়বে। নিরুপায় হয়ে এদিক ওদিক তাকালাম, কোথাও কেউ নেই। রাতটা হয়তো অভুক্ত অবস্থায় এই কৃষি অফিসের বারান্দাতেই কাটাতে হবে। সেটা মোটেই নিরাপদ নয়। কিছুটা এগোতেই নজরে পড়ল পাশের একটি কুঁড়ে ঘর থেকে আলো দেখা যাচ্ছে। তার মানে কিছু লোক এখনও গ্রামে আছে। ভালোই হলো। সেদিকে এগিয়ে গিয়ে বললাম, কে আছো? বাইরে এসো। দীর্ঘ একটা ছায়া। কাছে আসতে লণ্ঠনের আলোয় তাকে আমি চিনতে পারলাম। এ তো তিলক, কৃষি অফিসের বেয়ারা, সকলের ফাই ফরমাস খাটে।
ধরে এবার আমার প্রাণ এলো। তিলকের কাছে নিশ্চয়ই অফিসের চাবি থাকবে, বাইরে তাহলে আর রাতটা কাটাতে হবে না। জিজ্ঞাসা করলাম, আচ্ছা, আমার চিঠি তোমরা পাওনি? তিলক ক্ষণক্ষণে গলায় উত্তর দিল,
আর চিঠি? চারিদিকে যা ব্যাপার, পিয়নই তো আসছে না কদিন ধরে, চিঠি বিলি করবে কে?
দাও অফিস ঘরের চাবিটা এবার দাও।
চাবি তো সুনন্দ বাবুর কাছে, তিনি তো চাবি দিয়ে চলে গিয়েছেন।
চলে গিয়েছে? কোথায়?
তার বাড়ি নন্দীপুর।
নন্দীপুরে সুনন্দবাবুর বাড়ি তা আমি জানতাম। আতাপুর আর নন্দীপুর পাশাপাশি গ্রাম, মাঝখানে দূরত্ব প্রায় আড়াই মাইল। আড়াই মাইল পথটা হয়তো বেশি নয়, কিন্তু দু গ্রামের মধ্যে ঘন জঙ্গল, একপাশে আবার শ্মশানও পড়ে একটা। দিনের বেলা খুব প্রয়োজন না হলে জঙ্গলে কেউ ঢোকে না। বছরখানেক আগে সুনন্দবাবুর সঙ্গে একবার তার বাড়ি গিয়েছিলাম বটে, কিন্তু সেটা ছিল দিনের বেলা। তাও দেখেছি সেখানে দিনের বেলাতেও জঙ্গলের মধ্যে ঝুপসি অন্ধকার। তিলকের কুঁড়ের যা অবস্থা, তাতে রাত কাটানোর প্রশ্নই ওঠে না। একমাত্র উপায় নন্দীপুরে চলে যাওয়া। আকাশে মেঘের ফাঁকে ফাঁকে চাঁদের আলো রয়েছে, পথ চলতে তেমন অসুবিধা হওয়ার কথা নয়। তিলককে তাই বললাম, তাহলে আমি নন্দীপুরেই চলে যাই।
এই রাতে?
তাছাড়া আর উপায় কি বলো? এখানে থাকবই বা কোথায়, খাবই বা কি?
তা অবশ্য ঠিক, চলে যান রাম নাম করতে করতে।
কেন হঠাৎ রাম নাম করতে হবে কেন?
আরে বুঝলেন না, এই মাঝখানে শ্মশান পড়বে তো, অপদেবতার উপদ্রব, তাই বলছি আর কি।
ভূতের ভয় আমার কোনো কালই ছিল না, কাজেই সেদিক থেকে কোনো অসুবিধাই নেই। একমাত্র ভয় হচ্ছে দুর্বৃত্তদের। কিন্তু দুর্বৃত্তরা আমার কাছ থেকে কি নেবে? হাত ঘড়ি, টর্চ আর কিছু সামান্য টাকা, এসব ভেবে কোনো লাভই নেই। নন্দীপুরে যাওয়া ছাড়া আমার এই মুহূর্তে আর অন্য কোনো পথ নেই। আড়াই মাইল পথ যেতে বড়জোর আড়াই ঘন্টা লাগবে। একবার সুনন্দবাবুর বাড়ি গিয়ে পৌঁছতে পারলে আহার আশ্রয় দুটোই মিলবে। ব্যাগটা কাঁধে ফেলে চলতে শুরু করলাম। পথ যতটা সহজ হবে ভেবেছিলাম ততটা হলো না। একেবারে অন্ধকার জঙ্গল, বট পাকুড় আর অশ্বত্থের জটলা।
গাছ থেকে বিরাট বিরাট সব ঝুড়ি নেমে জায়গাটাকে আরও অন্ধকার করে ফেলেছে। চাঁদের আলো গাছের পাতায় সব ঢাকা পড়ে গেছে। টর্চ জ্বাললাম। পায়ে চলা সরু পথ। ভূত প্রেতের ভয় হয়তো করি না, কিন্তু সাপকোপের উপদ্রব তো অপেক্ষা করতে পারি না। সাবধানে এদিক ওদিক তাকিয়ে পথ দিয়ে এগোতে লাগলাম। আমার একমাত্র ভরসার কথা হাঁটু পর্যন্ত রয়েছে আমার গাম বুটে ঢাকা। ছোবলে হয়তো বিশেষ ক্ষতি হবে না। এই জঙ্গলের নাম বেনেটির জঙ্গল। কেন এই নাম তা আমি জানি না, জানবার কোনো আগ্রহ ছিল না। কোনো রকমে এই পথটা পার হতে পারলে এখন আমি বাঁচি। অনেকক্ষণ চলার পর খেয়াল হলো, টর্চের আলোয় হাতঘড়িটা দেখলাম, তিন ঘন্টা পার হয়ে গিয়েছে। যেভাবে হাঁটছি এতক্ষণে নন্দীপুরে পৌঁছে যাওয়ারই কথা, তাহলে নিশ্চয়ই পথ হারিয়েছি। চলার গতি আরও দ্রুত করলাম। খিদে পেট জ্বলছে, শরীরও দুর্বল লাগছে। কিছুটা এগিয়ে থমকে দাঁড়িয়ে পড়লাম। সামনে অন্ধকারে জমাট বাঁধা জোনাকির মতো কী সব যেন জ্বলছে। টর্চের আলো ফেলতেই সেগুলো সরে গেল। বুঝতে পারলাম সেখানে শেয়ালের পাল। টর্চটা এদিক ওদিক ঘোরাতেই দেখলাম চারিদিকে মরার খুলিয়ার হাড় ছড়ানো। তার মানে এটা শ্মশান। নন্দীপুরে যেতে ডান দিকে শ্মশান পড়ে, শ্মশানের মধ্যে দিয়েই যেতে হয়। তাহলে নির্ঘাত আমি পথ ভুল করিনি। শ্মশান ডান দিক রেখে হিসাব করে পথ বদলালাম। কয়েক পা যেতেই ঠক করে কপালে একটা গাছের ডাল ঠেকল। উহ করে কপাল চেপে কিছুক্ষণ বসে রইলাম। তারপর টর্চের আলো ওপরের দিকে ফেলতেই আমার শরীরের রক্ত হিম হয়ে গেল। একটা পা গাছের ডাল থেকে ঝুলছে। কেউ বোধহয় কাউকে মেরে গাছের ডালে টানিয়ে রেখেছে। কিন্তু টর্চের আলো যতদূর গেল কেবল পাই দেখতে পেলাম। শরীরটা কোথায় গেল? কোনো রকমে পাশ কাটিয়ে যেতেই আবার বিপত্তি আমার মাথায় লাগলো। ওপরে চেয়ে দেখি সেই পা। কি আশ্চর্য, পাটা এদিকে এলো কি করে? যেদিকেই যাচ্ছি পাটা যেন সেদিকেই ঘুরছে। শরীর ছাড়া পাই বা গাছের ডালে কে ঝুলিয়ে রাখল? মাথা নিচু করে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেই নাকি সুর কানে এলো।
ও চাটুজ্জে মশাই, শোনো শোনো, কথা আছে।
হ্যাঁ হ্যাঁ। এই এতক্ষণ পরে বুকটা কেঁপে উঠল। কাটা পা দেখে ভেবেছিলাম কোনো বদমায়েশ লোক কাউকে হত্যা করে, কাউকে কেটে তার দেহ খণ্ড খণ্ড করে গাছের ডালে টানিয়ে রেখেছে। কিন্তু এ ধরনের গলার স্বর গাছের ওপর থেকে আসছে কি করে? কেউ কি গাছের ডালে বসে ভয় দেখাচ্ছে? ওপরের দিকে চেয়েই চমকে উঠলাম। টর্চের আলোয় যা দেখলাম তাতে গায়ে কাঁটা দিয়ে উঠল। বিরাট একটা কঙ্কাল, মাথাটা গাছের মগডাল ছাড়িয়েছে। কঙ্কালের চোখ সচরাচর দেখা যায় না, সেখানে গর্ত থাকে, কিন্তু এখানে কোনো গর্ত নেই। সেখানে রয়েছে লাল দুটো আলোক বলয়, যেন লাল দুটো সার্চ লাইট। আলো দুটো অনবরত ঘুরছে কাঁধের ওপর ধপধপে একটা পৈতে। অস্বীকার করব না, লোকে আমাকে খুব সাহসী বলেই জানত। আমি নিজেও ভূত প্রেতের কাহিনীকে একদম পাত্তা দিতাম না, হেসেই উড়িয়ে দিতাম। কিন্তু সে রাতে বেনেটির জঙ্গলে চোখের সামনে যে দৃশ্য দেখেছিলাম তা জীবনে ভুলতে পারবো না। সে কথা মনে হলে এখনো মাঝরাতে শিউরে উঠি। ব্যাগটা আঁকড়ে ধরে আমি বিদ্যুৎ বেগে ছুটতে আরম্ভ করেছিলাম।
কি হলো রে, ছুটছিস কেন? কথাটা একবার শুনে যা।
মনে হয়েছিল গলাটা যেন ক্রমেই কাছে আসছে। প্রত্যেক গাছের ডালে বিরাট আকারে সেই কঙ্কালের পা যেন ঝুলছে। নিশ্চিত মৃত্যু বুঝতে পেরে আমি পাগলের মতো ছুটতে শুরু করেছিলাম। কাটা গাছে হাত পা লেগে ক্ষত বিক্ষত, কতবার যে গাছের শিকড়ে পা আটকে পড়েছিলাম তার কোনো হিসাব নেই। তবু সেই নাকি সুর থেকে রেহাই নেই।
ওরে, তুইও তো বামুন, আমিও বামুন, তোকে কিচ্ছুটি করব না। একটু দাঁড়া, একটু দাঁড়িয়ে আমার কথাটা শোন।
ছুটতে ছুটতে বেনেটির জঙ্গল ছাড়িয়ে যখন সুনন্দবাবুর বাড়ির দরজায় পৌঁছেছিলাম তখন রাতের অন্ধকার কেটে ভোর হয়েছে। শরীরে আর এক বিন্দু শক্তি অবশিষ্ট ছিল না। কোনো রকমে একবার দরজায় কড়া নেড়েই অজ্ঞান হয়ে পড়েছিলাম। সুনন্দবাবু, যখন জ্ঞান হয়েছিল দেখলাম বিছানায় শুয়ে আছি, পাশে সুনন্দবাবু, একটা চেয়ারে ডাক্তার। চোখ খুলতেই ডাক্তার বললেন,
হ্যাঁ, ভয়ের আর কিছু নেই। এই একটু গরম দুধ খেয়ে নিন। আমার সঙ্গে কাউকে পাঠিয়ে দিন, ওষুধ নিয়ে আসবে।
বিকেলের দিকে শরীর ঠিক হয়ে গেল। বিছানার ওপর উঠে বসলাম। সুনন্দবাবু বললেন,
কি হয়েছে বুঝতে পেরেছি স্যার। বেনেটির জঙ্গলে দুর্লভ চক্রবর্তীর পাল্লায় পড়েছিলেন আপনি।
দুর্লভ চক্রবর্তী
হ্যাঁ, আমাদের গাঁয়ের পুরোহিত। অপঘাতে মরে বেচারি ব্রহ্মদৈত্য হয়ে রয়েছে। বামুন দেখতে পেলেই অনুরোধ করে গয়ায় পিণ্ড দেওয়ার জন্য।
অপঘাতে মারা গিয়েছিলেন?
হ্যাঁ স্যার, শুনুন বলি কাহিনীটা।
সুনন্দবাবু বলতে শুরু করলেন,
দুর্লভ চক্রবর্তী নিষ্ঠাবান ব্রাহ্মণ। আশেপাশের গায়ের পুজো, বিয়ে, পৈতে, অন্নপ্রাশনের কাজ করে যা উপায় করতেন তাতে তার বেশ চলে যেত। বাড়িতে শুধু বউ আর একটা ছেলে। কিন্তু ভগবান মানুষকে সব সুখ দেন না। ছেলেটা বিশ্ব বকাটে, লেখাপড়া করলই না, বদমাইশির জন্য স্কুল থেকে তার নাম কেটে দিয়েছিল। বাপ বুঝিয়েছিলেন, আমার সঙ্গে চল বাড়ি বাড়ি, পুজোর কাজ শিখবি। ছেলে সেসব কথা কানেও তুলত না। একদিন অবস্থা চরমে উঠেছিল। দুর্লভ চক্রবর্তীর জ্বর, অথচ গায়ের জমিদার বাড়িতে নারায়ণ পুজো। জমিদারি আর নেই, কিন্তু জমিদার বাড়ি নামটা আছে। মাসকা বাড়ি বন্দোবস্ত, ভালোই দক্ষিণা। দুর্লভ চক্রবর্তী ছেলের খোঁজ করলেন, ছেলে তো নেই, ভোরে আড্ডা দিতে বেরিয়েছে। জমিদার বাড়ির লোক এসে চেঁচামেচি করে গেল। ছেলে ফিরল দুপুরবেলা। দুর্লভ চক্রবর্তী কাঁথা জড়িয়ে দাওয়ায় বসেছিলেন, রাগে অগ্নিশর্মা হয়ে। ছেলেকে যাচ্ছে তাই গালাগালি করলেন, খড়ম ছুড়লেন। খড়ম ছেলের গায়ে লাগলো না। ছেলেটিও অকাল কুষ্মণ্ড। উঠোনের ওপর একটা বাঁশ পড়েছিল, তাই তুলে নিয়ে সোজা বাপের মাথায়। দুর্লভ চক্রবর্তী ছিটকে পড়েছিলেন, চারিদিকে রক্তস্রোত, ছেলে নিখোঁজ। কবিরাজ আসার আগেই সব শেষ।
সেই থেকে দুর্লভ চক্রবর্তী বেনেটের জঙ্গলে বটগাছের ডালে বাসা বেঁধেছেন। কারো কোনো ক্ষতি করেন না, কেবল বামুন দেখলেই অনুরোধ করে গয়ায় পিণ্ড দেওয়ার জন্য।
অন্য সময় হলে আমি হয়তো সুনন্দবাবুর কথাগুলো বিশ্বাসই করতাম না, কিন্তু কানে তখনও সেই নাকি সুর ভেসে আসছে।
ওরে চাটুজ্জে মশাই, পালাও কোথায়? শুনে যাও, আমার হাত আর পা কিন্তু অনেক লম্বা, পালাতে পারবে না।
চোখ বন্ধ করলেই দেখতে পেতাম সেই বীভৎস কঙ্কাল মূর্তি, কাঁধে পইতে আর চোখ দুটোয় যেন আগুনের গোলা। সেবারে শহরে ফিরে যেতেই মনে হয়েছিল চাকরিতে ইস্তফা দেই, কিন্তু চাকরিতে ইস্তফা দেওয়াটা কোনো সমস্যার সমাধান নয়। সমস্যার সমাধান হলো এই যে আমি হঠাৎ করে বৃষ্টি বাদলের দিনে ওরকমভাবে কোনো গ্রামের উদ্দেশ্যে আর কোনো দিনও রওনা হইনি। এতক্ষণ আপনারা শুনলেন আমাদের আজকের গল্প বেনেটির জঙ্গলে। গল্প ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল TalkiePics subscribe করুন, কারণ আপনার অনুপ্রেরণা আমাদের সাহায্য করে প্রতি সপ্তাহে এমনই নতুন নতুন গল্প পরিবেশন করায়। ধন্যবাদ।